আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো বরাবরের মতো আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তো কথায় বলে যে রাখে আল্লাহ মারে কে আর যদি আল্লাহ মারে তাহলে বাঁচানোর আর কে আছে তা আসুন আমরা ভিডিওটা দেখি বাচ্চার সাথে শেষ পর্যন্ত কি ঘটলো আর কথা বাড়াবো না আমরা সরাসরি ভিডিওটা দেখি ஊரே போச்சு குழந்தை அய்யோ மெட்ட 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 ஆ எல்ல இந்த மாதிரி இந்த புடி

அவங்க தெரியலக்கா தெரியல என்ன பண்ணுவாங்க அந்த வீட்டுக்காரங்க எந்த முழுமா குழந்தது எந்த வீட்டில இருந்து உழந்தது வாழ்க்கை আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুভানতাল কাছে শুক্রিয়া স্যার আর কিছুই করার নেই বেশি বেশি শুক্রিয়া দেয় করে এবং দোয়া করা ওর আয়ু ছিল আল্লাহ সোভানতাল ওরে বাসায় দিল এতগুলা মানুষ নিচে এই একটা প্রাণ বাঁচানোর জন্য এত চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ সে বেঁচে গেল যদি তার আয়ু না থাকতো আল্লাহ যদি নিয়ে যাওয়ার ইচ্ছা হতো তাহলে ঠিকই নিয়ে যেত এতগুলো মানুষও তারকে তাকে বাঁচাতে পারতো না তো অবশ্যই ওদের চেষ্টাও ছিল আল্লাহ সোহানা তালার ইচ্ছা ছিল সে বেঁচে গেল আলহামদুলিল্লাহ তা আমরা যারা বাবা মা আছি আমরা অবশ্যই বাচ্চাদেরকে খুব সতর্কে রাখবো এবং সেফে রাখবো যেন বাচ্চারা এমন কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয় হতে পারে রাস্তাঘাট বা ছাদ বিল্ডিংয়ের ছাদও হতে পারে অথবা রাস্তাঘাট হতে পারে অথবা গ্রামে যারা থাকে নদী নালা খাল বিল হতে পারে অবশ্যই আপনি আপনার বাচ্চাকে সেভে রাখবেন খোদা হাফেজ ভালো থাকুন সুস্থ থাকুন